তিনশো টাকা ঝুড়ি,
তিনশো টাকা ঝুড়ি, কতলা ঘুরে গেল বুড়ি।
কতলা ঘুরে গেল বুড়ি। তবে আজকে বড়া বাজার হাটে দেখো লোক হয়েছে আটে, লোক হয়েছে আটে, জিতা পূজার বাহানা করে পয়সা লালিছে লুটে। তো ভিডিওটা শুরু করার আগে কিন্তু সবাইকে জানাচ্ছি কিন্তু নমস্কার। আজকে যে জায়গাটা উপস্থিত আজকে আছে কিন্তু পুরুলিয়া জেলার অন্তর্গত যে জায়গাটার নাম হচ্ছে কিন্তু বরাবাজার, দিনটা হচ্ছে কিন্তু রবিবার। বুঝতেই পারছেন আজকে কিন্তু আমি দিব এই জিতা পরবের কিন্তু সমাচার। খাপড়ি খুপড়ি কত করে বিকছে কিন্তু দোকানদার, লিচে কত করে কিন্তু কাস্টমার, তাদের লিয়ে সাক্ষাৎকার। এই জন্যই বলছি আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু সকলে দেখার জরুরি আছে, দরকার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবকে করে দেবেন কিন্তু শেয়ার, যে করবে শেয়ার। নেক্সট রবিবারে কিন্তু আলাই আমি এক জোড়া খাওয়ান দেবো বিয়ার, ইয়ার পরে কিন্তু পেছনে লাইন লাগাবো কিন্তু গিয়ার। তো চলুন ব্যাপার আছে বেশি করবো না, ফচর ফচর নাহলে ডানা ডানা কিন্তু আমার দোকান যাচ্ছে কমর, পেছন দিকের মহিলা পুরুষ আমার মুখটার উপরে দিচ্ছে নজর। ভালো লাগে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা আমি আপনাকে বলে থাকি, যদি ফেসবুক থেকে দেখছেন যদি লাগে ভালো তো অবশ্যই কিন্তু করে দেবেন কিন্তু ফলো, যে করবে ফলো আমার ফেসবুক পেজ, ওর বাপের কালো কিন্তু কোনো হবে না, বেদ ডেলি হবে কিন্তু ঘরে গেজ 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 gauge. এটা কিন্তু বিকাশ মাত্র রয়েছে কিন্তু চ্যালেঞ্জ। আর এগুলা পাঁচ টাকা, আর এগুলা
ওগুলো পাঁচ টাকা। এটা তোমার তিরিশ টাকা লাগবে।
তিরিশ টাকা, আর রঙিন ওয়ালাটা পঞ্চাশ টাকা লাগে।
এটা তিরিশ টাকা, ওগুলো পঞ্চাশ টাকা লাগবে।
নামটা একটু বলুন না।
নামটা নকুল কুম্ভকার।
হ্যাঁ, নতুন কুম্ভকার, কোথাকার?
শুশুনি।
ও আচ্ছা, যে শুনি কি সমাচার দোকানদার, কি সমাচার?
হ্যাঁ, এই তো মুখ বাটলা দ্বিতীয় পূজায় চললা চললা লাগে,
কুথি বীজ বিড়ি বীজ এগুলা
বেরিয়ে বেরিয়ে না দ্বিতীয় পূজায় লাগে এগুলা। মুখ বাটলা দ্বিতীয় পূজায়, হ্যাঁ দ্বিতীয় পূজায় মুখ বাটলা, রমা, ছোলা, মটর, কুর্তি, মেথি মেথি, হ্যাঁ দশ টাকা, হ্যাঁ দশ টাকা ঘরের ওটা।
জিতা কিসে লাগাইলে? জিতা পূজায় লাগে। এটা কি কি দেওয়া আছে? আচ্ছা, বিট মশলা, মেথি। আচ্ছা, কত করে প্লেট গেলে? দশ টাকা প্লেট। ঘরে আর না পাইকারি? ঘরেই বটে।
হ্যাঁ মনে তো শোনা তো বেলডি।
নাম কি আছে? আর বাড়ি কোথায়? বেলডিতে বাড়ি বটে। হ্যাঁ, প্রত্যেক দিন দেখা হয় না?
তোমার ইউটিউব আমি প্রত্যেক দিনই দেখি। হ্যাঁ কালো ঢাই ছাড়ো তুমি, এমনি এই ছাড়ো, মনসা মঙ্গল ছাড়ো, আমি প্রত্যেক দিনই দেখি, প্রায়ই দেখি মানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মনসা মঙ্গল। মোটামুটি আজকে কত টাকা মার্কেট করলেন?
বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ
এই চারটা প্লাস্টিকে বারোশো?
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, মিথ্যা কথা বলি না, দেখো চারটে প্লাস্টিকের সঙ্গে সঙ্গে নাই।
বাহ, না না না, বারোশো আমার ওটা বিশ্বাস হলো, বলে চারটে প্লাস্টিকে বারোশো আজকে।
এই এখন বহুত টাকা হবে।
আর বহুত টাকা গেলে না? আচ্ছা আচ্ছা, মানে জিতা পূজার জন্যই একশো রাখা হয়েছে, কাস্টমার অভাব নাই না
হ্যাঁ একশো টাকা হয়েছে জড়ি তো তিনশো টাকা জোড়া বিকালে জড়ি।
ঝুড়ি।
হ্যাঁ জড়ি খতম।
আর এখনো তো আমি একটাও নাই পারলে ঝুড়ি দেখতে, ঝুড়ি খতম হয়ে গেছে।
হ্যাঁ তিনশো টাকা জড়ি, কতলা ঘুরে গেল বুড়ি।
তিনশো টাকা ঝুড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতলা ঘুরে গেল বুড়ি। কত করে কুলালা?
ষাট টাকা।
ষাট টাকা লাগে করেছে, মানে একটাই না তিনটাই?
হ্যাঁ, একটাই।
সেইটাই। আর ঝুড়ি কত করে? ঝুড়ি নাই আনো আজ?
জোড়ে নেই না।
ঝুড়ি নাই আনো? ঝুড়ির মার্কেট কোন একটা বলতে পারবেন কেমন ছিল ঝুড়ির মার্কেট?
হ্যাঁ, একশো থেকে আড়াইশো পর্যন্ত।
একশো থেকে আড়াইশো পর্যন্ত এক একটা ঝুড়ি।
হ্যাঁ, না, এই দুটো আবার।
আর নাই খেও নাই খেও।
না পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ পঞ্চাশ টাকাটা খুচরা দেন, দাও পঞ্চাশ।
কি বিক্রি করতে এসেছে আজকে?
এই যে ক্ষীরা কাকড়
বিক্রি করতে এসেছেন খিড়া কাকড়।
কাকড়
আচ্ছা, মোটামুটি রেট কেমন আছে এগুলার?
রেট আছে একশো।
একশো মানে পুরো ডিংটাই একশো না পিস একশো?
না পিস একশো।
একশো টাকা এই এক একটা পিস একশো?
না কিলো একশো।
ও কিলো একশো।
হ্যাঁ, বাচ্চাগুলো আশি টাকা কিলো।
আর এদিকের বাচ্চা গিলা আশি টাকা কিলো।
হ্যাঁ, ঝিঙ্গা আশি টাকা কিলো।
আর এগুলা ঝিঙ্গা গিলা মানে আচ্ছা আশি টাকা কিলো, মানে জিতা পূজা উপলক্ষে আশি টাকা কিলো পূজা উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, পূজা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, মানে যখনই এসছে জিতা পূজা, মানে দোকান যখনই এসছে জিতা পূজা মানে দোকানদারদের পয়সা লুটিবার মজা নাকি?
হ্যাঁ, তখনই হচ্ছে, হ্যাঁ ঠিক। হ্যাঁ, নাম হচ্ছে আমার সুভাষ মাহাতো, বাড়ি সামনে নোয়ারি।
নাম কি আছে আপনার? বাড়ি কোথায়? সামনে নোয়াড়ে।
হ্যাঁ,
পেঁয়াজ কত করে? পেঁয়াজ,
ষাট টাকা কিলো।
রসুন,
রসুন তিরিশ টাকা শো গ্রাম, আদা কুড়ি টাকা শো গ্রাম, লঙ্কা দশ টাকা, বিলাতি আশি টাকা, আশি টাকা কেজি, লঙ্কা দশ টাকা শো গ্রাম।
বিলাতি, বিলাতি, আর এদিকে লঙ্কা, লঙ্কা মানে সকলের রেট কিলোর কিন্তু ভালোই দাম বলছে। এদিকে কিন্তু শুকনা শুকনা লঙ্কা, মানে প্রত্যেকটা দর্শক কিন্তু মনে আছে কিন্তু বোকা, মাঝে মাঝে দোকানদারটা কিন্তু চলে যাচ্ছে সকল টাকা। হ্যাঁ, পনেরো টাকা মানে পুরো ডিংটা না কিলো?
পনেরো টাকা Kilo kilo
kilo. আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
পোলাহাটি।
পলাশডি। আচ্ছা, নাম কি আছে?
মোহন মাহাতো।
হ্যাঁ, মোহন।
মোহন মাহাতো।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
শুধু জোনারি না অন্য কোনো আনা হয়েছে?
খিরিয়া ছিল।
খিরা ওলা হয়েছে পুরা।
হ্যাঁ ওলা পুরো
কত করে ক্ষীরার মার্কেট কেমন আজকে?
খিরিয়া ষাট টাকা।
ষাট টাকা কেজি, মানে যেটা কাঁকড় বলা হয়।
হ্যাঁ
আচ্ছা, মানে পরব বলে কিনা। আর এমনি এক্সট্রা দিনে কেমন বিকাচ্ছিল?
এমনি ওই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, আলতি কত করে? আলতি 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 কত করে?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো।
তিনশো পনেরো টাকা
যত পাচ্ছে ছিল নাকি?
কাল্লা পঞ্চাশ টাকা কিলো, তিনশো পনেরো।
কাল্লা
আশি টাকা কিলো, কুড়ি টাকা আড়াইশো।
কাল্লা ডেলার মতন কিলো পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, বিলাতি আশি টাকা কিলো, কুড়ি টাকা আড়াইশো।
বিলাতি এই পটল
সস্তা আছে তিরিশ টাকা কিলো।
কুমড়া
কুমড়া পনেরো টাকা কিলো।
পনেরো টাকা কিলো। নামটা মহেশ্বর।
নামটা হচ্ছে মহেশ্বর মাহাতো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বাড়ি?
বাড়ি হচ্ছে গোসাইডি।
গোসাইডি। আচ্ছা আচ্ছা, এদিকে আছে কুমড়া, পটল, কাল্লা, এদিকে বিলাতি আর আলতি।
হ্যাঁ, বহরমপুরে আড়ত আছে।
আচ্ছা, আড়ত
হ্যাঁ, লক্ষ্মী সবজি আড়ত।
মা লক্ষ্মী সবজি আড়ত।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
মোটামুটি বিক্রি বাটা কেমন হাটে? ভালো আছে। খদ্দের লাইনটা কেমন আছে? সিরিয়ালটা মানে বয়স আটকেছে না কমছে?
না কমে না,
কমে নাই, বয়স আটকেছে। এগুলা নিজের ঘরের বটে না পাইকারি বটে?
না ঘরে বটে।
ঘরের বটে। আচ্ছা, কত আনা হয়েছিল আজ?
মোটামুটি
সত্তর আশি কেজি। আল্লাহ হবে আট দশ কেজি আছে। আচ্ছা আচ্ছা, একটু কাকা কি বলে এলাকে?
কাকড়
কাঁকড় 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 এটা রেট কেমন আছে আজ কাঁকড়ের?
আজকে এগুলো বিক্রি হলো পঁচিশ টাকা তিরিশ টাকা পিস।
পঁচিশ টাকা তিরিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, মানে চাষ বটে, চাষের মানে ঘরের নিয়ে চাষেরই বটে।
আমার চাষের বড়।
আচ্ছা, আপনার জিতা পূজা হয়?
হ্যাঁ, জিতা পূজা হয়।
জিতা পূজা হয় আপনাদের?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কাঁকড় এত টাকা লিয়ার মানে কি একটু বলতে পারবেন? মানে যেই কাঁকড় সেই খিরা, নাইলে আলাদা আলাদা বটে?
হ্যাঁ, না না, ও আলোক লয়, তবে মানুষ বলে যে কাঁকড় সেই ক্ষীরা, কিন্তু লোকে বলে এটা দেশি এটা বিদেশি, এমন একটা কথা বলে যে এটা বর্ধমানি হাঁস, এটা দেশি হাঁস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হুম হুম,
তো বর্ধমানটা কি আমাদের দেশের বাইরে বটে?
নাই নাই,
হ্যাঁ, বাইরে তাহলে ভারতের বাইরে যেটা সেইটাকে বলতে হয় বিদেশি।
মানে বর্তমানে হাঁস আর দেশি হাঁস যখন কোড়ায় ঢোকাবেন তো সবার তো লাল লাল লাই তো মাছ।
হ্যাঁ, লাল লাল এই মাছ যখন কড়াইটা,
হ্যাঁ, ওই জন্য যেই কাকড় সেই খিরা, হ্যাঁ না, বুঝতে পারিস না ভালো করে তোরা
হ্যাঁ বুঝতে পারিস না ভালো করে।
নাকি?
এই হইলো ব্যাপার।
সেইটাই কিন্তু কাকা আজকে বলে দিলে। খুব সুন্দর বক্তব্য হচ্ছে। আপনার নাম কি আছে? আপনার নাম কি আছে?
হ্যাঁ, নাম আমার কাঁদরু মাহাতো।
কি করতে আছেন বাজারকে আজকে?
ঝুড়ি নিতে।
ঝুড়ি লিতে?
হ্যাঁ, পালিয়ে নেই ঝুড়ি শেষ।
ঝুড়ি লিয়া হইলো কেন? কি হইলো? ঝুড়ি শেষ?
হ্যাঁ,
বাবারে, এত জলদি ঝুড়ি শেষ? লগভগ চারটেই পুরো হইলো।
আনলে তো ফুরা আইলে সেটা এক একটা এখন তো আড়াইশো তিনশো টাকা বলছে ঝুড়ি।
মোটামুটি রেট কেমন ছিল আজকে? ঝুড়ির রেট কেমন ছিল? এক একটা ঝুড়ি আড়াইশো তিনশো টাকা রেট।
হ্যাঁ,
ও বাবা রে, মানে বিশাল ব্যাপার। তাহলে এখন লিয়া হয় নাই, তাহলে জিতা পূজা করা হবে কেন নাই?
করা হবে ডালা ডালি দিয়ে জোগাড় করতে হবে।
ডালা ডালি দিয়ে মানে কোনো দিকে জোগাড় করতে হবে।
আর যদি কাল না মাই বাজারে মার্কেটে, তাহলে ওখানে দেখ নোয়াড়ি
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিয়ে আসবো ঘুরে। আপনার বাড়ি কোথায়? নোয়াডি। নাম কি আছে?
মতিলাল মাহাতো
মতিলাল। আচ্ছা আচ্ছা, সেই যে মানে একটা ছনাচের ওস্তাদ।
মনে আছে।
হ্যাঁ, আচ্ছা, ছনাচের ওস্তাদ।
হ্যাঁ,
এখন পার্টির খবর কি আছে?
বাড়ি ভালো আছে,
ভালো আছে। প্রোগ্রাম করতে যাওয়া হয় না নাই?
যা হয় একদম হবে পাক্কা।
এবছর হবে না নাই? হবে পাক্কা? আচ্ছা আচ্ছা, ওস্তাদের নাম কি আছে?
মন মন মাহাতো।
মনমোহন। একদম যেমন ঝুমর এখন কণিকার কন্দন, কাড়া যেমন পান সিঙ্গার শত্রুঘ্ন, ছৌ নাচের মধ্যে বাইনা করতে যে মন করে তাহলে চলে আসবে নোয়াডি ওস্তাদ মনমোহন।
হ্যাঁ,
খারাপ হলো নাকি মন?
না একদম খারাপ নাই। বাইনা তো আমার দরকার এক্ষুনি, এখনই দরকার তো বাইনা দিলে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। ছাপরি কত?
হ্যাঁ,
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে চাষিদের কাছে পয়সাটা লুটার মোকা
না না, বহুত কষ্ট করি আমরা।
বহুত কষ্ট, তো বহুত করে কষ্ট, শরীরটা পেনজামা হয়ে যায় নষ্ট তবে না।
হ্যাঁ হ্যাঁ, চাষি ইয়া করতে নষ্ট ওটাই তো।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
মানপুর
মানপুর, মানে এখানে থেকে
ছ কিলো আট কিলোমিটার।
আট কিলোমিটার দূর। আচ্ছা আচ্ছা, আর নাম কি আছে?
মাধব কুম্ভকার।
সকল তো দিল্লি সমাচার কেমন কি অবস্থায় আছে কিন্তু আজকে বড় বাজার সমস্ত সাক্ষাৎকার দোকানদার প্লাস কাস্টমার নাকি?
হ্যাঁ,
তো ব্যাপার আছে, বেশি বলছি না, আনসান না লোকে বলবে কি ঢুকে যখন আল্লাহ হাটে ঢুকে করছে আনলে আন, মাঝের মধ্যে ভালো লাগবে যদি একটা একখানা মতন বলতে পারি গান, যদি ভালো লাগে তো করবেন সম্মান, যদি ভালো না লাগে তো হ্যাঁ আমার দিকে ভালো ভালো না করে পেছন দিকে হাতলা নিয়ে সেটা কিন্তু ঘর চলে যাবে নাকি?
আনলেন। হ্যাঁ, ঘর চলে যাও। হ্যাঁ,
আর যদি দেখা দেখা হয় তো অবশ্যই একটু করবেন সম্মান নাকি?
বস বস।
তবে আজকে বড়া বাজার হাটে দেখো লোক হয়েছে আটে, লোক হয়েছে আটে, জিতা পূজার বানা করে পয়সা লালিছে লুটে। মানে এই দোকানটাই এদিকে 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 দোকানটাই জিতা পূজার বাহানা করে পয়সা লালিছে লুটে, মানে দামটা সবজির এখন আটে আটে।
আটিয়ে আটিয়ে
হ্যাঁ
আর ঝড়ি পাওয়া আছে না
জল সবসে
হ্যাঁ, আর ঝুড়ি পাওয়া আছে না বড়া বাজারে হাটে নাকি?
হাটে।
হ্যাঁ, এই জন্য ফাঁকা ঝোলা, ফাঁকা ঝোলা সেটাই কিন্তু হইলে তোলার ব্যাপার হচ্ছে আমার রাত জায়গার জন্য ভালো নাই গলা,
হ্যাঁ, নাই পারি আমরা, এই তো আনিছিলি।
না গে গলা।
হ্যাঁ নাকি? হ্যাঁ, বুঝতে পারছেন না, পুরুষ মানুষ হলে কিন্তু আমার ঠিকই আছে খদ্দের গিলা, কিন্তু হুলকে হুলকে বলছে কিন্তু মহিলা। বাবা হয়ে গেল সন্ধ্যাবেলা ঘর যেতে হলে ঘর থেকে কিন্তু হবে ঝামেলা, কোনো মনে করবেন না। আমার চ্যানেল আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার আধ ঘন্টা আমার চ্যানেল দিলেন, কিন্তু সময়টা হয়ে গেল আপনাদের বেরবাদ। তবে ব্যাপার হচ্ছে এই বছর কিন্তু ভালোই জল বৃষ্টি হয়ে গেল, ভালোই ধান হয়েছে কিন্তু বহালার বাদ। আপনাদের কথা গিলা কিন্তু একদম যেমন বর্ধমানে হাতের মতন লাগিল কিন্তু সবার।